আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ চলে আসবে আর ভিভো নতুন প্রোডাক্ট আনবে না এরকমটা কিন্তু হতে পারে না। ভিভো কিন্তু ঈদুল আজহা উপলক্ষে নতুন একটা device Vivo Y nineteen S Pro পুরো লেভেলের কনফিগারেশন নিয়ে ওয়াই নাইনটিন এসটা লঞ্চ করেছে কিন্তু বাংলাদেশ মার্কেটে। তো আজকের ভিডিওটা স্পেশালি শুধুমাত্র ওয়াই নাইনটিন এস প্রোর আনবক্সিং হবে, এটার প্রাইস জানানো হবে, এটার সাথে কত টাকা গিফট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে, কত টাকা ডিসকাউন্ট থাকবে, ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো আমরা প্যাকেটটা কাটার আগে এটার বক্সের পিছনে একটু দেখে নেই। এখানে দেখেন লেখা আছে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, ফাইভ স্টার একটা এইচজিএস সার্টিফিকেশন দেওয়া আছে, এক হাজার নিটস এর I protection display দেওয়া আছে, ডুয়েল স্টেরিও স্পিকার, তিনশো পার্সেন্ট ভলিউম। ভাই এখানে যে কনফিগারেশন লেখা আছে এটা এই অনুসারে বোঝা যাবে এটার দাম বিশ হাজার টাকার উপরে হওয়া উচিত, বাট এই প্রোডাক্টটার প্রাইস হবে মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা বাজেটের একটা ফোন। তো আমরা কথা বাড়াবো না, Vivo Y nineteen S Pro এই ডিভাইসটা আমরা এখন প্যাকেটটা কাটবো এবং এটার প্যাকেটের মধ্যে কি কি থাকে, প্রোডাক্টটা দেখতে কি রকম, ইন ডিটেলস আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা এই ফোনটা নিতে হলে বা এই অফার সহকারে নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের basement two shop number two, দোকানের নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। বাকি অ্যাড্রেস আবার আমরা দিচ্ছি। আমরা প্রোডাক্টটা কেটে ফেলেছি, বক্সের মধ্যে প্রথমেই ফোনটা পাচ্ছি, ফোনটা একটু পাশে রেখে দেই। ওয়াই নাইনটিন এস প্রো ডিভাইসটার মধ্যে আমরা একটা খুবই পোক্ত শক্ত একটা সিলিকনের কাভার পাচ্ছি, যে ফোনটা হাত থেকে ড্রপ করলেও ফোনে কোনো প্রকার প্রবলেম হবে না, এই জন্য কভারটা দেওয়া আছে। দেন একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি বক্সের মধ্যে, যেটা এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, যার কারণে আপনি একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে বক্সের মধ্যে আমরা একটা ক্যাবেল, টাইপ সি একটা ক্যাবেল পাচ্ছি, একটা সিম ইজেক্টর পাচ্ছি। এই ফোনটার বক্সের মধ্যে সবচাইতে মজার যেই জিনিসটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে দেখেন চৌচল্লিশ ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন। ভাই এত কম বাজেটের একটা ফোনের মধ্যে আপনাকে চৌচল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার দিচ্ছে, যেটা কিনা আদার্স কোনো ব্র্যান্ডে আপনি চিন্তা করতে গেলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের ফোনগুলোর মধ্যে এই ধরনের চার্জার কিন্তু দেওয়া হয়। তো আমরা এখন ফোনটার ফার্স্ট লুকটা একটু দেখবো এবং ওপেন করে এটা টোটাল কনফিগারেশনটা জানবো। ওয়াও, জোস। আমরা অবশ্যই ভিভো ওয়াই নাইনটিন এস এর সাথে সবাই পরিচিত আছি, সেম ডিজাইনটাই মোটামুটি দেওয়া আছে এই ফোনটার মধ্যে, বাট কনফিগারেশনটার মধ্যে অনেক অনেক ডিফারেন্স পাচ্ছেন এবং পুরো লেভেলের কিছু কনফিগারেশন আপনি Vivo Y nineteen S Pro এই ডিভাইসটার মধ্যে পাচ্ছেন। এই কালারটার নাম হচ্ছে পার্ল সিলভার এবং আরেকটা কালার আছে আমার হাতেই দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে diamond black. Vivo Y nineteen S Pro তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে পার্ল সিলভার কালার, আরেকটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক, আরেকটা কালার পাবেন হচ্ছে আপনারা ব্লু কালারের। তিনটা কালারে আপনি ওয়াই নাইনটিন এস এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তো এই ফোনটা আমরা সংক্ষিপ্ত কনফিগারেশন বলতে বলতে ফোনটা ওপেন করে নিব এবং সেটআপও করে নিব আমি। এই ফোনটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এভারেজ পনেরো ষোলো হাজার টাকা বাজেটের মধ্যে একটা ফোন আপনাকে ছয় হাজার এমএইচ এর ব্লু ভোল্ট টেকনোলজির একটা ব্যাটারি দিচ্ছে, যেটা কিনা অনায়াসেই আপনি এই ফোনটা দুই দিন এক চার্জে ইউজ করতে পারবেন। এবং চৌচল্লিশ ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার দিচ্ছে, যার কারণে আপনার এই ফোনটা মাত্র এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি ফুল চার্জ করে নিতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনারা দেওয়া আছে এসজিএস মিলিটারি গ্রেড সরকারের সার্টিফিকেশন, যার কারণে এই ফোনটা পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট উপর থেকে যদি আপনার হাত থেকে সরাসরি মাটিতে পড়ে, কোনো প্রকার ড্যামেজ হওয়ার কোনো চান্স কিন্তু নাই এই ডিভাইসটাতে। এবং এটাতে আমরা যদি বলতে চাই, এই ফোনটাতে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা দিচ্ছে। এই বাজেটের মধ্যে আদার্স ব্র্যান্ডগুলো আপনাকে সর্বোচ্চ তেরো মেগাপিক্সেল, বত্রিশ মেগাপিক্সেল যেখানে প্রোভাইড করতেছে, সেখানে Vivo Y nineteen S Pro আপনাকে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা দিচ্ছে, টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সরের ক্যামেরা দিচ্ছে। এই ফোনটার ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার করছে, কারণ এই ফোনটাতে আপনি এক হাজার নিটস পিক ব্রাইটনেস এর একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিনা লুক লাইক এ অ্যামোলেড ডিসপ্লের মতো কাজ করবে, একদম মানে কালার ব্রাইটনেসটা আপনি অসাধারণ সুন্দর পাবেন। এবং এটার অ্যান্ড্রয়েড ভার্সনটাও কিন্তু আপডেট করা হয়েছে, এটাতে কিন্তু আপনারা বর্তমানে অ্যান্ড্রয়েডের ফিফটিন পাচ্ছেন। এই দেখেন, র্যাম হিসেবে six G B plus six G B, total বারো জিবি র্যাম পাচ্ছেন, one twenty eight G B storage পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফিফটিন কিন্তু দেওয়া আছে ভিভো ওয়াই নাইনটিন এস প্রোটার মধ্যে। এই ফোনটার মধ্যে ক্যামেরাতে যদি আমি বলি, ক্যামেরাতে কিন্তু স্পেশালি আপনার এই দেখেন সেলফি ক্যামেরাটাও অসাধারণ সুন্দর। আমরা ব্যাক ক্যামেরা দিয়েও একটা ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এটাতে পাচ্ছেন। এবং এটাতে কিন্তু এআই এর যত ফাংশন দেখা যাচ্ছে বর্তমানে হাই রেঞ্জের ফোনগুলোতে দেওয়া হয়, এই ফোনটাতে কিন্তু আপনি এআই এর সকল ফিচার্স গুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন এআই ইরেজার অপশনটা দেওয়া আছে। আপনার অবাঞ্ছিত কোনো লোক থাকলে বা অবাঞ্ছিত কোনো কিছু যদি থাকে আপনি ওইখান থেকে রিমুভ করে দিতে পারবেন। যেমন এই লোকটা আছে, আপনি এখানে কোনো লোকগুলো রাখতে চাচ্ছেন না, এআই ইরেজারের মাধ্যমে আপনি চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন করে নিতে হবে। যেহেতু আমরা ফোনটা মাত্রই ওপেন করছি, এখনো ইন্টারনেট কানেকশন করি নাই, এজন্য আপনাদেরকে আমরা এআই ইরেজারের কাজটা দেখাতে পারছি না। আর এআই ইরেজারের কাজটা অনেকেই জানেন এখন, এটা অনেক হাই রেঞ্জের ফোনগুলোতে ইউজ করা হয়। তারপর এআই এআই রিপেয়ার দেওয়া আছে, যে একটা একটা ছবিকে কিভাবে কতটুকু কাজ করা দরকার আছে এআই রিপেয়ারে আপনি দিয়ে দিলে অটোমেটিকলি ওই কাজটা কিন্তু এখানে করে দিবে এই ফোনটাতে। ওকে, আর এই ফোনটাতে মজার যে বিষয়, এই ফোনটাতে আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন এই বাজেটের মধ্যে। এখানে একটা স্পিকার দেওয়া আছে, এখানে একটা স্পিকার দেওয়া আছে। এই ফোনটাতে এট এ টাইম দুইটা সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন, অর্থাৎ তিনটা স্লট আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন একসাথে। ওকে, আমরা এখন এই ফোনটার স্পিকারটা একটু চেক করব, যেহেতু এই ফোনটাতে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে এবং তিনশো পার্সেন্ট ভলিউম দেওয়া আছে।
এই দেখেন অনেক সুন্দর একটা সাউন্ড কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম আপনি এটাতে আপ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা লাইট জ্বলতেছে নিভতেছে, যেটা হচ্ছে আরজিবি লাইট। আরজিবি লাইটটা হচ্ছে টোটালি নোটিফিকেশনের কাজ করবে। আপনার ফোনে যদি আপনার ফ্রেন্ড কল করে, আপনি এখানে যদি রেড কালার দিয়ে ওটা সেট করে রাখেন, রেড কালার জ্বলবে নিভবে। যদি কারোটা আপনি গ্রিন কালারটা দিয়ে সেট করে রাখেন, ওটা গ্রিন কালার জ্বলবে। হ্যাঁ, এরকম ভাবে আপনি এক একজনেরটা এক এক কালার দিয়ে এই এই লাইটটা সেট করতে পারবেন। প্লাস হচ্ছে মিউজিকের সাথে জ্বলবে। যাই হোক, আমি বলতে চাই যে ওয়াই নাইনটিন এস প্রো এই ডিভাইসটা এই বাজেটের মধ্যে বেস্ট একটা চয়েস হতে পারে, কারণ ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, ডুয়েল স্টেরিও স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এক হাজার নিটসের পিক ব্রাইটনেস সহকারে নাইনটি হার্টসের একটা ডিসপ্লে পাচ্ছেন, অ্যান্টি ড্রপ ডিজাইন, মানে হাত থেকে পাঁচ ফিট সাত ফিট উপর থেকে সচরাচর মাটিতে পড়লে কিচ্ছু হবে না এই ফোনটা। এই ফোনটা ছয় জিবি র্যাম দিচ্ছে, পাশাপাশি আরো ছয় জিবি এক্সটেন্ডেড পাচ্ছেন, টোটাল বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে এত সুন্দর একটা কনফিগারেশন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আপনি Vivo Y nineteen S Pro এই ডিভাইসটার মধ্যে। এবং যারা আমাদের এই শপ থেকে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে এই ডিভাইসটা পারচেস করবেন, তাদের জন্য ওয়াই নাইনটিন এস প্রোর প্রত্যেকটা ডিভাইসের সাথে এই এক্সক্লুসিভ একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে পাবেন। এটা হচ্ছে আপনার T eight hundred ultra two, এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সহকারে একটা স্মার্ট ওয়াচ। এটা আপনি বাজারে কিনতে গেলে মিনিমাম প্রাইস পনেরোশো টাকা পড়বে। এটা কিন্তু আপনি বেল চেঞ্জ করে বিভিন্ন কালারিং বেল ইউজ করতে পারবেন। এই স্মার্ট ওয়াচটার পাশাপাশি একটা এয়ারবাডস নিতে পারবেন আমাদের এখান থেকে আপনি একদম ফ্রি। পাশাপাশি একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড নিতে পারবেন এবং অথবা একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন নিতে পারবেন। অর্থাৎ এখানে যে তিনটা ব্লুটুথ হেডফোন রয়েছে, earbuds, Lenovo neckband, P forty seven gaming headphone, এই তিনটার মধ্যে যে কোনো একটা, যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি চয়েস করে নিতে পারবেন এই স্মার্ট ওয়াচেরও পাশাপাশি, ঠিক আছে? অর্থাৎ আপনি তিনটা গিফট পাবেন ফুল প্রাইজের সাথে। এবং ভিভো কোম্পানির তরফ থেকে এক্সক্লুসিভ একটা অফার কিন্তু এই ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে দিচ্ছে কোম্পানি। এখানে আপনি দেখতে পারেন কুলেস্ট ঈদ এভার। এখানে দেখতে পাচ্ছেন এসি রয়েছে, ফ্রিজ রয়েছে, এরপরে এই যে এয়ারবাডস রয়েছে, নিকব্যান্ড রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে। এটা হচ্ছে একটা লটারির মাধ্যমে আপনি যে কোনো একটা গিফট নিশ্চিত জিতে নিতে পারবেন। অথবা এই যে রিরোর তিনশো টাকার একটা বাউচার রয়েছে, এই বাউচারটা হচ্ছে সর্বনিম্ন গিফট। সেকেন্ড হচ্ছে আপনার রিরোর বিটেনে neckband, earbuds, smart watch, A C, fridge, যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন লটারির মাধ্যমে ওয়াই নাইনটিন এস প্রোর সাথে। আর এই লটারি অফারটা হচ্ছে আপনার ফোনের আইএমই নাম্বার দিয়ে, আপনার নাম, আপনার নাম্বার দিয়ে গুগল একটা লিঙ্কের মাধ্যমে ইনস্ট্যান্ট করা হবে। আপনি যেই গিফটটা পাবেন ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র এসি এবং ফ্রিজ এই দুইটার জন্য দুই চার দিন লেট হবে। এটা হচ্ছে আপনার বাসায় সরাসরি কোম্পানি পৌঁছায় দিবে।
যদি আপনি ভাগ্যবান হয়ে থাকেন এই গরমের মধ্যে এসি পেয়ে যেতে পারেন, বা সামনে কোরবানি ঈদ আছে, আপনার গরুর মাংস রাখার জন্য ফ্রিজটাও অনেক প্রয়োজনীয় হবে, ফ্রিজটাও কিন্তু আপনি পেতে পারেন। তো এই টোটাল প্যাকেজ গিফটটা কিন্তু আপনি ভিভো থেকে এবং আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন। যদি আপনি এই ওয়াই নাইনটিন এস প্রোটার সাথে ডিসকাউন্ট চান যে ভাইয়া এত এত গিফট আমার প্রয়োজন নেই, আমার কিছু টাকা ডিসকাউন্ট দরকার, বাজেট একটু সংকীর্ণতা, সেক্ষেত্রে আমাদের শপের যে স্মার্ট ওয়াচটা রয়েছে, earbuds, neckband, P forty seven headphone, এই গিফটগুলো শুধুমাত্র আপনি বাদ যাবে, এটার সাথে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। ওয়াই নাইনটিন এস প্রো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে নয়শো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার একশো টাকা হলে আপনি নিতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের main camera, dual stereo speaker, মাত্র ষোলো হাজার একশো টাকা হলে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন নয়শো টাকা ডিসকাউন্টে। সেক্ষেত্রে ভিভো কোম্পানির যে লটারি অফারটা রয়েছে, A C, fridge, smart watch, earbuds বা লেনোভো নিকব্যান্ড, যে কোনো একটা, সর্বনিম্ন হচ্ছে আপনি তিনশো টাকার রিরোর ভাউচার, যে কোনো একটা গিফট কিন্তু আপনি ভিভো কোম্পানির তরফ থেকে লটারির মাধ্যমে পাবেনই পাবেন। আর এই লটারি অফারটা কিন্তু শুধুমাত্র আজকে থেকে আগামী চান রাত পর্যন্ত থাকবে, ঈদুল আজহার চান রাত পর্যন্ত কিন্তু আপনি লটারি অফারটা পাবেন। এরপরে কোম্পানি দিবে কিনা শিওর না। ওকে, তো এই সুন্দর অফার এবং গিফট ডিসকাউন্ট সহকারে আপনাকে এই প্রোডাক্টটা নিতে হলে আসতে হবে ঢাকা কারণ বাজার, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two. আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, ঢাকার মধ্যে ঈদের সময় জ্যামজট, তারাও এই প্রোডাক্টটা অনেক সুন্দরভাবে পারচেস করতে পারবেন। তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে কানেক্ট হবেন। ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন। যদি আপনার ট্রাস্টেড মনে হয় সেক্ষেত্রে আপনি মাত্র পাঁচশো দশ টাকা বিকাশে পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে সুন্দরবন কুরিয়ারের অফিসে এই সুন্দর অফার সহকারে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব। সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে আপনি প্রোডাক্টটা চেক করে বাকি টাকা পেমেন্ট করে রিসিভ করে নিতে পারবেন। এবং যারা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট কিনতে চান, যে আপনার হাতে একটা পুরনো ফোন আছে, পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আপনি ইএমআই এর মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, Vivo Y nineteen S Pro ছাড়াও কিন্তু আমাদের এখানে Vivo V fifty, V fifty lite, Y twenty nine, Y zero four সকল নতুন ডিভাইসগুলো কিন্তু আমাদের এখানে রয়েছে এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আপনি স্পেশাল কিছু গিফট, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনারা সব সময়ের জন্য পেয়ে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হবে। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।